আজ একটু বেশি খুশি, কারণ আমি এবং আব্বা একটা বিজনেস শুরু করতে যাচ্ছি, যে বিজনেসটাতে আমরা দুজনেই লাভবান হব এবং আপনাদেরকেও এটা শিখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা শাকিলা আপু অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে একটু একটু করে পূরণ হচ্ছে। সত্যি কথা বলতে কি, একটা মেয়ের কি স্বপ্ন থাকে জানেন, যে বাবা মা যদি কাছে আসে তার জন্য অনেক কিছু করার। তো আমিও টুকটাক করে আব্বা মার সাথে করতেছি। তো আব্বা মা আমাকে মানে আব্বা বিশেষ করে বললো কি, বিটি চলো আমরা একটা ছোট্ট ধরনের বিজনেস শুরু করি, যেটা থেকে খুবই সুন্দর প্রফিট হবে, তুমি নিজেও চলতে পারবে এবং অন্যকেও দিতে পারবে। তো আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা খুবই ভালো, তাই তো আমরা দুইজন মিলে একটা ছোট পরিসরে একটা বিজনেস করতেছি, সেটাই আপনারা দেখাবো। আসছি আজকে জায়গাটাতে দেখতে, যদি ভালো লাগে তাহলে সবকিছু কনফার্ম করব। চলেন, কোন ধরনের বিজনেস, কি বিজনেস, সবকিছু আপনাদের সাথে শেয়ার করি এবং এই জায়গাটা ঘুরে দেখাই।
যেহেতু এত ভালো একটা শুভ কাজে আইছি, তাই মনের ভিতর আর একটা আকাঙ্ক্ষা হলো যে অনেক দিন হলে না আমার নাটোরের আঞ্চলিক ভাষাত ব্লগ করি না, তা আজকে একটু আমার নাটোরের আঞ্চলিক ভাষাত কোথা কয় ব্লগটা করবো নি। গ্রামের ভিতরে আইছি, আসার পরে দেখি কি হঠাৎ করে একটা ফার্ম পেলাম, মানে একটা কৃষক ছোট্ট একটা দোকান দিয়ে তাদের হলো ফার্মের জিনিসপত্র বিক্রি করতেছে। তা আব্বা কোনো কি চলেন আপনি এই ফার্ম থেকে একবারে ফ্রেশ এবং অর্গানিক ফল কিনে দিই। তো প্রথমে সবগুলোই যাতে চাইলো না, আমি একটু জোরাজোরি করে লিয়ে আসনু। উমা আসার পরে সবগুলোই তো খুশি হয়ে গেছে, আমাক রাইকি সবগুলো জিনিসপাতি কিনতে শুরু করে দিছে। আমি আবার এই সুমাইশের কাছে আসি থাইমি গেল, কোনো যে গুড়া দিয়ে সুমাইশ হলি দেখেন এই মাত্র তুলি লিয়ে আইছে। ওই কৃষককে জিজ্ঞাসা করনু, তোমার কি এই ফার্মে আরও কোনো ইয়ে আছে? কয় হ্যাঁ আছে। আমি কই কি কি? কয় সামনে চলো দেখো কত কিছু আমাদের আছে। সত্যি কথা কি জানেন, এই কৃষকের সাথে আরেকটু কথাবার্তা করছি, ওর কাছ থেকেই কিছু ইনফরমেশন নিব, সেই কারণেও না ওর সাথে একটু কথাবার্তা করছি, কারণ ওর দ্বারা আমার একটা উপকার হবে এখন।
এই ঈদে কাকলি বিজনেস শপ থেকে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে পেয়ে যাচ্ছেন মোবাইল, টিভি এবং ফ্রিজ, এছাড়াও 50টার বেশি উপহার। এছাড়াও আপনারা সরাসরি শপ থেকেও কিন্তু কেনাকাটা করতে পারেন। ঠিকানা জিঞ্জিরা জনি টাওয়ার, চারতলা, কেরানীগঞ্জ, ঢাকা।
এত সুন্দর সুন্দর উপহার বাংলাদেশে থাকলে আমিও যেতাম কাকলি বিজনেস শপে এবং এই উপহারগুলো নিলাম নি। যাই হোক ভাই বোনেরা, কপাল আমার খারাপ, আমি তো আর বাংলাদেশে নাই কো। বসে বসে অরেঞ্জ কিনি আর অরেঞ্জ খাই, কি আর করার কন। এই কৃষকের গাছের অরেঞ্জ এবং আপেল নাকি খুবই মজা। কৃষকের কথা শুনে অরেঞ্জ আর আপেল নিনু। আর কোনো কি ভাই আপনার সাথে আমার একটু কথা আছে, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? তো বললো হ্যাঁ বলো। তখন আমি কোনো কি আমরা বাপ মেয়ে মিলে একটা বিজনেস করতে চাচ্ছি, একটু যদি আপনি হেল্প করতেন। তো উনি আমাদেরকে ভালোই পরামর্শ দিল। তো একটা কথা কি, আমেরিকায় আসলে বিজনেস করার অভিজ্ঞতা আমার নাইকো, আব্বার একটু আছে বাংলাদেশের, কিন্তু বাংলাদেশ আর আমেরিকার ভিতর তো একটু পার্থক্য আছে, যার কারণে একটু মানুষের কাছ থেকে শুনি টুনি লিনু। এরপরে আমাদেরকে কৃষক বলল, ওই দেখো আমাদের আর একটা নার্সারি আছে, ওখানে যাও তুমি একটু ঘুরে আসো। বিশ্বাস করেন নার্সারি ঘুরতে গিয়ে আমি একদম টায়ার্ড হয়ে গেছিনু, যা একটু বসি পড়নু, বসি আব্বাকে সব নার্সারির জিনিসপত্র দেখাচ্ছিনু। আর আমরা যে জিনিসগুলা করব, যে বিজনেসটা করব, সেইটার একটু প্ল্যানও করতেছিনু দুই বাপ বিটি।
স্বপ্ন কি পূরণ হবে নি আমাদের?
আরে বাবা, স্বপ্ন না, এক বাক্যে একদিন পড়ছিলাম, কবিগুরু রবীন্দ্রনাথ বলছিল যে বাঙালি সব পারে, কিন্তু একটা দিকে তার দুর্বল, সেটা তারা আশা করতে জানে না।
ঠিক আছে, আমরা আশা করলাম ইনশাল্লাহ।
আশা করে না।
আমরা অনেক কিছু কিনছি, আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো আস্তে আস্তে আমার আর আব্বার কি প্ল্যান চলতেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন আর দোয়া করবেন আমার বাপ আর মেয়ের জন্য যেন বিজনেসটা খুব ভালো চলে।